এটাতে ওখানে আমরা বসে বসে গল্প করছি, মেয়ে আর ছেলে মেয়েরা ওখানে শিখছে, প্র্যাকটিস করছে। আর এদিকে রাধিকা সুন্দরী বসে মোবাইল দেখছে। ও না, রাধিকা কই, মোবাইল কই? মোবাইল ছেড়ে দিচ্ছিস? তো এখানে আয়ুষির প্র্যাকটিস চলছে, দেখাবো তোমাদেরকে। আগে দেখিয়ে নিই যে আমরা এখানে বসে কি আলাপ করছি।
এই যে তুই ভিডিও করছিস সেগুলো দেখছি বসে বসে। আর কি।
তো আয়ুষির এখানে ডেমনস্ট্রেশনের ক্লাস চলছে, শেখানো হচ্ছে।
হয়নি, এটা একদম হয়নি।
বাহ, দারুণ।
কিকটা লাগছে না কেন?
দারুণ দারুণ। আবার হুম,
লাগেই না কিক,
জোরে মার।
ঋষিকেশ আগা।
ডেমনস্ট্রেশনের ক্লাস চলছে, ডেমনস্ট্রেশন আছে সতেরো তারিখে, সেটারই একটা ক্লাস হচ্ছে। তো চুলটা টাইট করে বাইন্ধে নে। এখানে ক্লাস চলছে, ক্যারাটার ক্লাস। এখানে আয়ুষিরা ক্লাস করছে।
খুব এবার মজার থাকবে, সেন্সাই বলবে।
ডেমনস্ট্রেশন ক্লাস চলছে, শেখানো হচ্ছে। তারপরে এটা নিয়ে ক্লাস ক্লাস এটা হবে, মানে আজকে প্র্যাকটিস হচ্ছে, এটা নতুন একটা ডেমনস্ট্রেশন শেখানো হচ্ছে প্রোগ্রামের জন্য। সেন্সি এখানে দাঁড়ানো,
লাগে না।
শিখা রে আবি।
এইখান থেকে কিকটা আবার ঢুকাইতে হবে ভেতরে।
मारो, डाउन, जय जाओ, गला पकड़ के पीछे जाओ, ब्लॉक करो, रुको। अभी इसमें ब्लॉक कैसे करेगा तुम? ये क्या सेल पकड़ना भी गलत हो। ग्रिपिंग क्या है, वन टू एंड थ्री, ये भी कर सकते हो। फिलहाल तुम यही वाला करो, नॉर्मल गला पकड़ो, ये है ग्रिपिंग करके उसके बाद यहाँ से ये करो वन टू एंड थ्री, ठीक है। चलो करो। ए, एक सेकेंड, मैं तुमको कैसा ब्लॉक दिखा, तुम कैसे ब्लॉक कर रहा है। पकड़ो गला उसका। अगेन वही गलती हो रहा है। पहले रुको, पहले ये हाथ से पकड़ो, फिर दूसरा हाथ से पकड़ो, आप घुमाओ एल्बो से, इसको एल्बो में लगाओ।
अभी अभी सेल्फ डिफेंस सिखाने जाओगे प्रॉब्लम होगा। इनको क्या करना है, किक के ऊपर ये ऐसे मारने आया, किक के ऊपर वो किक कर रहा है, ऐसा मावासी कर रहा है, ये सब करो। यहाँ से ऐसा किक किया, ये सब करो। पहले स्टार्टिंग तो कैसा था,
स्टार्टिंग में था कि
चल चल दिखा दिखा दिखा। नहीं नहीं क्या सो जाओ, ऐसे सो जाएगा।
नहीं नहीं मतलब जॉय सिखाते तो
स्टार्टिंग स्टार्टिंग बोल रहा हूँ।
हाँ चलो खड़े हो जाओ, तीनों तीनों जो जहाँ पे खड़े
আবার স্টার্টিং থেকে দেখাচ্ছে।
আজকের মতন প্র্যাকটিস কমপ্লিট। তো প্র্যাকটিস কমপ্লিট, এখন চলে যাবো বাড়িতে। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতন টাটা। আজকে ব্লগটা এখানেই শেষ করব, হয়তো বাড়িতে গিয়ে আর কিছু না, মেয়ে পড়াশোনা করবে না, বাড়িতে গিয়ে মেয়ে বই নিয়ে বসবে, আর কিছু করার নেই। তো আজকে ব্লগটা এখানে শেষ, আগামীকাল আবার দেখা হচ্ছে। টাটা।